মাত্র দুইটা ইনগ্রিডিয়েন্টস থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন এই ঝাল ঝাল মজার রেসিপিটা। শুধুমাত্র দুইটা ইনগ্রিডিয়েন্টস লাগবে এই মজার রেসিপিটা বানাতে। একটা হচ্ছে শুকনা মরিচ আর একটা হচ্ছে রসুন। তো এই জন্য আমি এখানে বোয়াল মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন এই রেসিপিটাতে। তো রান্না শুরু করা যাক। তো আমি প্রথমে হচ্ছে বোয়াল মাছে লবণ মাখিয়ে নিচ্ছি। লবণটা খুব ভালোভাবে মাছের সাথে দুই পাশে মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি রসুন আর মরিচটা পেস্ট করে নিচ্ছি। তারপর চুলার মধ্যে প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, আর সেই ম্যারিনেট করা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ব্রাউন রং করে ভেজে নিতে হবে। এরপর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এটাকে ভালো মতো একটু নেড়ে নিতে হবে। কষানোর জন্য হালকা একটু পানি ব্যবহার করতে হবে। যখন এরকম উপরে তেল ভাসতে শুরু করবে তখন আমি ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। এরপর মাছটাকে ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। মাছটা যখন এরকম শুকনো শুকনো কষানো হয়ে যাবে তারপর এর মধ্যে আমি পানি অ্যাড করব। তারপর আমি কিছুক্ষণের জন্য মাছটা ঢেকে দেব। যখন বলক উঠে যাবে তখন ঢাকনা খুলে লবণটা টেস্ট করে নিব আর একটু হালকা নেড়ে দিব। এরপর আর ঢাকনা দেওয়ার দরকার নেই, শুধু ঝোলটা শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই মজার রেসিপিটা। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে, তাই তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। Thank you.